হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য, কেননা আমি আজকে এই ভিডিওতে এমন একটা ইনফরমেশন তোমাদের দিব যেটা তোমাদের খুবই জানা দরকার। আমাদের মধ্যে অনেকেরই ধারণা যে আমি যদি বারবার YT studio open করি তাহলে কি আমার চ্যানেলের ক্ষতি হতে পারে? যেরকমটা আমরা যদি আমাদের চ্যানেলের ভিডিও আমরা নিজেরাই আমাদের মোবাইল থেকে দেখি, সেক্ষেত্রে আমাদের চ্যানেলের জন্য যেরকম ক্ষতি হয়, সেরকম কি তাহলে YT studio open করলেও ক্ষতি হতে পারে? তো সেটা নিয়ে আমি আজকে তোমাদের ডিটেলসে আলোচনা করব। তোমরা ভিডিওটি বিনা স্কিপে দেখতে হবে, কেননা আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। দেখো, মেন ব্যাপার হচ্ছে YT studio YouTube দিয়েছে অ্যানালাইসিস করার জন্য, যাতে আমরা ভালো করে বুঝতে পারি যে কোথায় প্রবলেম আছে বা কিভাবে ভিডিও আপলোড করলে বা কি করলে আমাদের চ্যানেলের জন্য ভালো হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যারা ছোট ক্রিয়েটার, যাদের 50, 100, 200 বা 500, 2000 সাবস্ক্রাইব আছে, তাদের ক্ষেত্রে এটা একটু সমস্যা হয়ে যায় যে বারবার তারা YT studio open করে বা বারবার চেক করে। মেন ব্যাপার যেটা, যে তাহলে কি YT studio বারবার দেখা উচিত না? দেখো, সেটা কোনো ব্যাপার না, এটা একটা মিথ যে বারবার যদি আমরা YT studio open করি আমাদের চ্যানেলের জন্য ক্ষতি, সেটা একটা একদম টোটালি মিথ্যা কথা আর এটা একটা অপপ্রচার। কিন্তু এটাও ঠিক যে বারবার যদি তুমি YT studio open করো তোমাদের চ্যানেলের জন্য কিছুটাও ক্ষতি হতে পারে। সেটা কিভাবে? ধরো তুমি নতুন ক্রিয়েটার আর তুমি কি করতেছো, ডেস্কটপ সাইটে গিয়ে তুমি তোমার YT studio open করতেছো বারবার, সেক্ষেত্রে সব থেকে ভয়ের আর সেটাই সব থেকে বড় ভুলের কারণ হতে পারে। সেটা কিভাবে? সেটা হচ্ছে, ধরো তুমি নতুন ক্রিয়েটার, তুমি YT studio এখনো ভালো মতো চালানো শেখোনি, অথচ তুমি ডেস্কটপ সাইটে গিয়ে তুমি ডিফল্ট সেটিং গুলাকে উল্টাপাল্টা করে দিয়েছো, তোমাকে ভালোভাবে সেটিং করে দিয়েছো, সেই সেটিংস গুলাকে তুমি কি করতেছো, একটু উল্টাপাল্টা করেছো, ভুলে কোনো ভুলবশত কারণে হোক বা কোনো হাত লেগে হোক, যে কোনো কারণে হোক, সেই সেটিংস গুলা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে তোমার চ্যানেলের জন্য ক্ষতি হতে পারে। তাই তোমাদের আমি বলবো, তোমরা নতুন ক্রিয়েটার হলে ডেস্কটপ সাইটে গিয়ে বারবার তুমি YT studio open করো না, আর ওইখানে গিয়ে তোমরা ভিডিও আপলোড দেওয়ার দরকার, তোমরা তোমাদের ইউটিউব অ্যাপ থেকে ভিডিও আপলোড দাও, তাহলে ভালো। ডেস্কটপ সাইটে গিয়ে যারা বড় ক্রিয়েটার তাদের জন্য কোনো ক্ষতি নেই, YT studio খোলা কারোর জন্য ক্ষতি নেই, সবার জন্য ভালোই। কিন্তু এই একটা প্রবলেম যে ডেস্কটপ সাইটে গিয়ে নতুন ক্রিয়েটারদের একটু সমস্যা হতে পারে বা চ্যানেলের জন্য ক্ষতি হতে পারে। আর যদি অ্যাপ বা অ্যাপ্লিকেশন থেকে তোমরা ওপেন করো কোনো ক্ষতি নেই, তোমরা একবার কোনো 500 বার দিনে ওপেন করো, কোনো সমস্যা নেই YT studio খুলে। তো আশা করি তোমাদের ভিডিওটি খুবই ইনফরমেটিভ মনে হচ্ছে, আর তোমাদের যে ডাউট ছিল সেই ডাউটও ক্লিয়ার করতে পেরেছি আমি। তো ভিডিওটি তোমরা একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।